আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো, আজকে বরিশাল বোর্ড দুই হাজার তেইশ গণিত বহু নির্বাচনী অভিক্ষাটি দেখাবো। ইতিপূর্বে কিন্তু বেশ কয়েকটা ক্লাস আপলোড করা আছে, যারা এখনও দেখোনি ক্লাসগুলো দেখে আসবে। এবং আমি পরে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলেছি যে অবশ্যই তোমরা এমসিকিউগুলো কিন্তু বুঝে বুঝে পড়বে, ত্রিশটা এমসিকিউ বুঝে ব্যাখ্যা সহ পড়বে, তাহলে কিন্তু শুধু এই ত্রিশটা না, আরও অসংখ্য নৈবিত্তিকের এমসিকিউ সমাধান করতে পারবে। তোমাদের পরীক্ষা অতি সন্নিকটে, তোমরা অবশ্যই কী করবে, প্রতিটি নৈবিত্তিকের ব্যাখ্যাগুলো ব্যাখ্যা সহগুলো উত্তরগুলো দেখবে, দেখলে যে কোনো প্রশ্ন বোর্ড কোশ্চেনের প্রশ্ন সমাধান করতে পারবে। এক নং প্রশ্নে দেখো কি রয়েছে। এক নং প্রশ্নে রয়েছে একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য আট একক ও বারো একক হলে এর ক্ষেত্রফল কত বর্গ হবে? এর সঠিক উত্তর কিন্তু আটচল্লিশ বর্গ একক হবে, খ নম্বর সঠিক উত্তর। এর দেখো যে রম্বসের ক্ষেত্রফল ডি ওয়ান এইট একক এবং ডি টু বারো একক হলে রম্বসের ক্ষেত্রফল কিন্তু হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, এখানে টু দ্বারা একবারে ভাগ করা হয়েছে, ডি ওয়ান গুণন ডি টু সমান সমান টু একবারে ক্যালকুলেশন করলে আটচল্লিশ বর্গ একক হয়। এরপর দেখো দুই নং প্রশ্নের সঠিক উত্তর। দুই নং প্রশ্নে কী রয়েছে? দুই নং প্রশ্নে রয়েছে দেখো যে একটি চিত্র, চিত্রের সাহায্যে বলা হয়েছে যে এ এফ ডি অর্ধবৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করে। এটির সঠিক উত্তর কিন্তু খ নাম্বার, যে এটির ব্যাখ্যা প্রদত্ত চিত্রে এডি সমান বিসি চোদ্দো মিটার, এডিএফ অর্ধবৃত্তের ব্যাস টু আর সমান সমান চোদ্দো মিটার, এডিএফ অর্ধবৃত্তের ব্যাসার্ধ আর সমান সমান চোদ্দো ডিভাইডেড টু সাত মিটার। তাহলে অর্ধবৃত্তের ক্ষেত্রফল কিন্তু pi r square divided two. দেখো পায়ের মান কিন্তু ফিক্স থ্রি দশমিক ওয়ান ফোর ওয়ান সিক্স গুণন seven square divided two. Calculation করলে কিন্তু করলে কিন্তু অবশ্যই দেখো ছিয়াত্তর দশমিক নাইন সেভেন মিটার স্কোয়ার হয়। এবার তিন নং প্রশ্নের সমাধানটি দেখো। তিন নং প্রশ্নের সঠিক উত্তর রয়েছে যে খ নম্বর সঠিক উত্তর, এ এফ ডি এর ক্ষেত্রফল যদি আমরা বের করি তাহলে কিন্তু একশো ছত্রিশ ছত্রিশ বর্গ মিটারই হবে। এরপর দেখো চার নং প্রশ্নের সমাধানটি দেখো। প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এটি ক নম্বর হবে, এক ও এবং দুই সঠিক। যদি একটু ব্যাখ্যা দেখতে চাও ব্যাখ্যাটা একটু দেখো যে সমবৃত্তভূমি বেলুনের ব্যাসার্ধ আর সমান ফাইভ সেমি, উচ্চতা সাত সেমি। তাহলে সমবৃত্ত সমবৃত্তভূমিক বেলুনের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার অর্থাৎ টোয়েন্টি ফাইভ পাই, আর সমবৃত্ত বেলুনের বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর এইচ, এখানে ক্যালকুলেশন করলে দেখো সত্তর পাই হয়। এবং সমবৃত্ত বেলুনের আয়তন কিন্তু পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ এবং একশো পঁচাত্তর ঘন। এখানে তিন নম্বর উত্তরটি ভুল রয়েছে, এক এবং দুই সঠিক উত্তর। পাঁচ নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো। পাঁচ নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এখানে রয়েছে যে এটি প্রশ্নের খ নম্বর সঠিক উত্তর। এটির একটু ব্যাখ্যা যদি একটু দেখো যে ব্যাখ্যা কিন্তু রয়েছে এক্স সাইন থিটা সমান সমান ওয়াই বা সাইন থিটা সমান সমান Y divided X sine square সমান সমান উভয়পক্ষে বর্গ করলে ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার। তাহলে দেখো সাইনের সূত্র কিন্তু বর্গ করার পর ওয়ান মাইনাস কস স্কোয়ার সমান সমান Y square divided X square, calculation করলে কিন্তু কস স্কোয়ার সমান সমান ওয়ান, অর্থাৎ মাইনাস ওয়ানকে প্লাস করে এই পাশে নিয়ে আসা হয়েছে। তারপরে দেখো ক্যালকুলেশন করলে কিন্তু cos square Y square কস স্কোয়ার সমান সমান X square minus Y square divided X square, অর্থাৎ উভয় পক্ষে যদি রুট করি তাহলে রুট করলে কিন্তু দেখো root over X square Y square divided X square, এবং দেখো ও উপরে যা আছে তাই নিচে কিন্তু শুধুমাত্র রুট কেটে যায় এক্স থাকে। তাহলে কট কট থিটা করে সমান সমান কিন্তু আমরা বলতে পারি cos theta divided sine theta, উপরে কসের মান নিচে সাইনের মান ব্যবহার করলে অবশ্যই root over X square Y square divided Y হয়। এরপরে দেখো যে ছয় নং প্রশ্ন কী রয়েছে, অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে এক্স অক্ষ বরাবর স্থাপন করা হলে কোনটি হবে সঠিক উত্তর? এখানে কিন্তু সঠিক উত্তর কিন্তু অবশ্যই ক নম্বর শ্রেণীর উচ্চ মান। দেখো সাত নং প্রশ্ন, সাত নং প্রশ্ন সঠিক উত্তর হলো গ নাম্বার। দেখো সাত নং প্রশ্ন যে এখানে প্রচুরক শ্রেণীর মধ্যমান কত, যদি একটু ব্যাখ্যা দেখতে চাও তাহলে দেখো প্রদত্ত নির্বাচন সারণীর সর্বাধিক গণসংখ্যা সেভেন আছে ছত্রিশ থেকে চল্লিশ শ্রেণীতে, তাহলে এটাই প্রচুরক শ্রেণী। তাহলে এখানে যদি আমরা মধ্যমান বের করি ছত্রিশ যোগ চল্লিশ বা দুই দ্বারা ভাগ করলে কিন্তু আটত্রিশ হয়। এরপর দেখো আট নং প্রশ্নের সঠিক উত্তর কী রয়েছে, মধ্য নির্ণয়ের জন্য এফসি এর মান নিচের কোনটি হবে? এটি কিন্তু সঠিক উত্তর হবে হলো তোমার গ নাম্বার সঠিক উত্তর। দেখো এটাকে ক্যালকুলেশন করলে কিন্তু অবশ্যই নাইন হবে। নয় নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো, নয় নং এখানে কি লেখা রয়েছে যে দেখো জিরো দশমিক জিরো জিরো সেভেন সিক্স এর বৈজ্ঞানিক রূপ কোনটি? এর বৈজ্ঞানিক রূপ অবশ্যই কিন্তু এটি গ নম্বর সঠিক উত্তর হবে। প্রশ্ন একটু ব্যাখ্যাটা দেখো যে zero point zero triple zero seven six, এখানে কিন্তু আমরা এখানে টোটাল কিন্তু দশ হাজার দ্বারা ভাগ করা হইলে ক্যালকুলেশন করলে ten to the power four অর্থাৎ সেভেন টু the power six গুণন টেন ইনভার্স মাইনাস ফোর হবে। দশ নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো যে দশ নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এটাও গ নম্বর সঠিক উত্তর সিক্স সঠিক উত্তর। দেখো দশ নং প্রশ্নের ব্যাখ্যাটি দেখো, log X to the power A সমান থ্রি এবং log Y to the A to the power Y is equal to two, তাহলে গুণ করলে কিন্তু তিন দুগুণা ছয় হয়। এরপরে দেখো এগারো নং প্রশ্ন, two to the power three X plus one সমান সমান এইট হলে এক্স এক্স এর মান কত? এটির সঠিক উত্তর কিন্তু শেষেরটি হবে যে টু ডিভাইডেড থ্রি সঠিক উত্তর। এরপর দেখেন ব্যাখ্যা two to the power two to the power three X plus one সমান সমান এইট, এইটকে ভাঙলে টু কিউব। দেখো উভয় পক্ষে বেস বেস উঠে গেলে কিন্তু অবশ্যই যে আমরা এক্স সমান সমান টু বাই থ্রি লিখতে পারি। পরবর্তীতে বারো নং প্রশ্ন সঠিক উত্তরটি দেখে নাও। বারো নং প্রশ্নে কী রয়েছে, দুটি বৃত্তে পরস্পরকে ছেদ করলে তাদের মধ্যে সর্বোচ্চ কয়টি সাধারণ স্পর্শক অঙ্কন করা সম্ভব? এটি সঠিক উত্তর কিন্তু খ নাম্বার দুটি। এটি কিন্তু অসংখ্য বোর্ড কোশ্চেন আসছিল। তেরো নং প্রশ্নটি দেখো, তেরো নং প্রশ্নে কী রয়েছে, একটি চিত্র দেওয়া রয়েছে, চিত্রে পিএসটি এর মান নিচের কোনটি? দেখো এটির সঠিক উত্তর কিন্তু অবশ্যই যে পি কিউ আর সঠিক উত্তর হবে। এটির যদি একটু ব্যাখ্যা দেখো যে বৃত্তস্থ চতুর্ভুজ বৃত্তস্থ চতুর্ভুজের বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের সমান, তাহলে ও কেন্দ্র বিশিষ্ট পি কিউ আর এস বৃত্ত বৃত্তস্থ চতুর্ভুজের বহিস্থ পি এস টি বিপরীত কোণ অন্তঃস্থ কোণ পি কিউ আর, এটি সঠিক। এরপর প্রশ্নের সঠিক উত্তরটি দেখো, চোদ্দ নং প্রশ্নে এখানে একটি দেখো চিত্র রয়েছে, উদ্দীপক রয়েছে, উদ্দীপক থেকে চোদ্দ এবং পনেরো নং প্রশ্নের উত্তর দিতে হবে। চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি এ এবং পি সি দুটি স্পর্শক যদি হয় তাহলে চোদ্দকে দেখো কোণ এডিসি একশো তিরিশ ডিগ্রি হলে হাফ কোণ এক্স এর মান কত হবে? এটির সঠিক উত্তর কিন্তু পঞ্চাশ ডিগ্রি হবে। এর একটু ব্যাখ্যা দেখো যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, তাহলে চতুর্ভুজের কিন্তু এই যে এ বিসি এবং এডিসি একশো আশি ডিগ্রি, এবিসি রেখে যদি আমরা এডিসি ওই পাশে দিয়ে দিই তাহলে কিন্তু একশো আশি থেকে একশো তিরিশ বাদ দিলে পঞ্চাশ ডিগ্রি। অর্থাৎ যদি আমরা এখন বলি যে এবিসিডি চতুর্ভুজের কেন্দ্রস্থ কোণ হাফ এ ও সি সমান সমান এবিসি, অর্থাৎ হাফ কোণ এক্স সমান সমান পঞ্চাশ ডিগ্রি সঠিক উত্তর হবে। পনেরো নং প্রশ্নটি দেখো, পনেরো নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু রয়েছে যে এটি কিন্তু তিনটি উত্তরই সঠিক, যে তিনটি উত্তরই সঠিক রয়েছে। এখানে দেখো নিচের কোনটি সঠিক, পি এ সমান সমান পিসি, এদিকে দেখো এই যে স্পর্শক দ্বয় কিন্তু পরস্পর সমান, আবার কোণ ও এ পি সমান সমান ও সি পি কোণ দুইটা পরস্পর সমান, প্রবৃদ্ধ কোণ এ ও সি সমান সমান কোণ টু এডিসি, তিনটাই সঠিক উত্তর। ষোলো নং প্রশ্নটি দেখো, ষোলো নং প্রশ্ন সঠিক উত্তর কি, কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ, এটা কিন্তু সবসময় দেখো যে সূক্ষ্ম কোণ হয়, কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ সবসময় সূক্ষ্ম কোণ হয়। সতেরো নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো, সতেরো নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এটি যে চার নং চার সঠিক উত্তর যে F function x x cube minus five x plus two minus F two এর মান কত হবে। এটার ব্যাখ্যাটা একটু দেখতে চাও, যেখানে যেখানে এক্স আছে মাইনাস টু বসালে কিন্তু টুকে ঘন করলে অবশ্যই মাইনাস এইট হবে এবং মাইনাস মাইনাসে প্লাস পাঁচ দুগুণা দশ টু, অর্থাৎ ক্যালকুলেশন করলে কিন্তু চার অ্যান্সার হয়। আঠারো নং প্রশ্নের সঠিক সঠিক উত্তরটি কিন্তু হবে অবশ্যই খ নম্বর সঠিক উত্তর, যে এখানে তিনটি উপাদান রয়েছে। আঠারো নম্বর একটু ব্যাখ্যাটি একটু দেখো, পি বাদ কিউ, যে পি থেকে যদি এর মান বাদ দেয় বি ডি বাদ দেয় তাহলে কিন্তু এসি পড়ে থাকে, পি বাদ এর উপাদান কিন্তু দুটি, তাহলে প্রকৃত উপসেট কিন্তু হবে two to the power n থেকে ওয়ান বাদ দিলে কিন্তু অবশ্যই চার থেকে এক বাদ দিলে তিনটি উপাদান হয়। প্রশ্নের সঠিক উত্তরটি দেখে না, উনিশ নং প্রশ্নের সঠিক উত্তর রয়েছে যে এটা কিন্তু সঠিক উত্তর ঘ নাম্বার সাত সেমি। যেটা যদি একটু ব্যাখ্যা দেখতে চাও তাহলে দেখো পি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ আর সমান সমান এইট ডিভাইডেড টু সমান সমান ফোর, তারপরে কিউ কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ আর টু সমান সমান সিক্স ডিভাইডেড থ্রি, তাহলে দুটি বৃত্তের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কিন্তু আর ওয়ান আর টু যোগ করলে কিন্তু সাত সেমি হবে। এরপর বিশ নং সঠিক প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এটি সঠিক উত্তর কিন্তু ক নম্বর হবে। বিশ নং প্রশ্নের সঠিক উত্তর ক নম্বর সঠিক উত্তর। এটির ব্যাখ্যাটা যদি একটু দেখতে চাও the Y plus two divided Y সমান সমান থ্রি হলে একে যদি আমরা উভয় পক্ষে যদি সূত্র ব্যবহার করি তাহলে বর্গ করি Y square plus O four divided Y square সমান সমান দেখো প্রথমে ফোর ডিভাইডেড ওয়াইকে ভাঙলাম, ভেঙে সূত্র ব্যবহার মুখস্থ সূত্র ব্যবহার করলে কিন্তু অবশ্যই দেখো Y plus two Y divided মান কিন্তু থ্রি স্কোয়ার, তাহলে দুই দুগুণে তিন, তিন তিরিক্ষা নয়, দুই দুগুণা চার বাদ দিলে কিন্তু ফাইভ অ্যান্সার হয়। প্রশ্ন প্রশ্নের সঠিক উত্তর দেখো Y cube plus two divided Y cube এর মান কোনটি হবে, এর মান কিন্তু হবে যে এটি কিন্তু সঠিক অ্যান্সার হবে নাইন। এটির একটু ব্যাখ্যাটি একটু দেখো যে এখানে যে উভয় পক্ষে যদি আমরা ঘন করি ওয়াই কিউব প্লাস বি কিউবের এ কিউব প্লাস বি কিউবের সূত্র ব্যবহার করলে কিন্তু দেখো Y plus two divided Y whole cube এর মান কিন্তু থ্রি কিউব। দেখো তারপরে three into O three into Y Y কেটে গেলে কিন্তু তিন দুগুণা ছয় তিন দুগুণা ছয় তিন ছয় আঠারো, অর্থাৎ সাতাশ থেকে আঠারো বাদ দিলে কিন্তু নাইন অ্যান্সার হয়। এরপর দেখো বাইশ নং প্রশ্নের সঠিক অ্যান্সার কী রয়েছে, বাইশ নং প্রশ্নের সঠিক অ্যান্সার কিন্তু এটি কিন্তু সঠিক উত্তর কিন্তু অবশ্যই একশো চল্লিশ ডিগ্রি।
একশো চল্লিশ ডিগ্রি সঠিক অ্যান্সার। এটির ব্যাখ্যাটি একটু দেখে নাও যে এখানে দেখো যে অন্তঃস্থ কোণ এ বি সি, যেহেতু ত্রিভুজ এ বি সি এর এ বি সমান সমান এসি, যেহেতু কোণ এ বি সি সমান সমান কোণ এ সি বি পঁচপান্ন ডিগ্রি, তাহলে দেখো যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি ব্যবহার করলে কিন্তু দেখো একশো দশ এই পাশে নিয়ে আসলে কিন্তু সত্তর ডিগ্রি হয়। এবং বিওসি সমান সমান যেহেতু কোণ টু বিএসসি, তাহলে কিন্তু দেখো সত্তরকে দুই দ্বারা গুণ করে কিন্তু একশো চল্লিশ ডিগ্রি হয়। প্রশ্নের সমাধানটি দেখো, তেইশ নং প্রশ্নের সমাধান কিন্তু এটি কিন্তু উত্তর হবে হাফ, খ নাম্বার সঠিক উত্তর। এরপর দেখো ব্যাখ্যাটি একটু দেখো, Y plus one divided Y সমান সমান যদি ফাইভ হয়, উভয় পক্ষে যদি আমরা লসাগু করে বর্গ করি তাহলে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান ফাইভ ওয়াই। তাহলে দেখো Y divided Y square minus three Y plus one is equal to Y divided Y square plus one minus three Y, অর্থাৎ শুধুমাত্র এখানে ওয়ান আর থ্রিকে পরিবর্তন করা হয়েছে। পরিবর্তন করে দেখো পাঁচ থেকে তিন বাদ দিলে কিন্তু Y plus two divided two Y, Y Y কেটে গেলে কিন্তু হাফ অ্যান্সার হয়। চব্বিশ নং প্রশ্নের সঠিক উত্তর কী রয়েছে? চব্বিশ নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এটা সিক্সটি ডিগ্রি হবে, যে two cos theta theta minus thirty root three সমান থিটার মান বের করলেও কিন্তু এটা অবশ্যই সিক্সটি ডিগ্রি হবে। পঁচিশ নং প্রশ্নের সঠিক উত্তর দেখো, পঁচিশ নং প্রশ্নের সঠিক উত্তর sine theta root root over cosec square minus one সমান সমান কত? তাহলে এটার সঠিক উত্তর কিন্তু অবশ্যই কস কস থিটা হবে। এরকম এমসিকিউ কিন্তু আরও আমরা বিগত বোর্ড কোশ্চেন অনেকগুলো দিয়েছি। এর একটু ব্যাখ্যাটি একটু দেখে নাও যে সাইন থিটা সমান সমান কস স্কোয়ার মাইনাস ওয়ান সমান সমান কট স্কোয়ার থিটা, তাহলে রুট আর স্কোয়ার কেটে যা কট হয়, তাহলে দেখো সাইন ইন্টু কসের সূত্র কস বাই সাইন, উভয় পক্ষে সাইন সাইন কেটে গেলে কস থিটা থাকে। প্রশ্নের সঠিক উত্তরটি দেখো, ছাব্বিশ নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু রুট থ্রি ডিভাইডেড টু হবে। এর একটু ব্যাখ্যাটা যদি দেখো যে প্রথমে ত্রিভুজ এ ও বি পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে কিন্তু আমরা বের করেছি এ বি সমান সমান টু, তাহলে cos ninety degree minus B, তাহলে এখানে হিসাব নিকাশ করলে কিন্তু দেখো sine B is equal to Y divided A B, অর্থাৎ root three divided two answer হবে। সাতাশ নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো, সাতাশ নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তিনটি সঠিক উত্তর। এটার একটু ব্যাখ্যাটা যদি দেখো যে এক নংয়ের প্রথম নম্বরে কি রয়েছে যে কোণ এ ও বি প্লাস কোণ বি সমান সমান ninety degree, cosec square A B cosec square A B কিন্তু দেখো নাইনটি ডিগ্রি সমান সমান ওয়ান হয়, তাহলে sine A plus cos A O O B O divided A B এবং B O plus A B অর্থাৎ হাফ হাফ ও ওয়ান হয়, এবং ট্যান এ ও কিউ সমান সমান নাইনটি ডিগ্রি, যা কিনা অসংজ্ঞায়িত। এখানে তিনটি উত্তরই সঠিক। তো দেখো প্রদত্ত ধারা, এখানে বলা হয়েছে যে one plus two plus four plus eight ধারাটির প্রথম আটটি পদের সমষ্টি কত? এখানে সঠিক উত্তর কিন্তু অবশ্যই দুইশো পঞ্চান্ন সঠিক উত্তর। একটু ব্যাখ্যাটি একটু দেখো, প্রদত্ত ধারাটির প্রথম পদ এ সমান যদি ওয়ান হয়, সাধারণ অনুপাত কিন্তু টু বা ওয়ান, অর্থাৎ ওয়ান টুই আনসার হবে। তারপরে দেখো গুণোত্তর ধারার আটটি পদের সমষ্টি আমরা A into R to the power R to the power N minus one R minus one calculation করলে দুইশো পঁচপান্নই অ্যান্সার হয়। উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি দেখো, উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অ্যান্সারটি কিন্তু এখানে থ্রি এন মাইনাস ফাইভ হবে। দেখো এখানে কিন্তু থ্রি এন মাইনাস ফাইভ, এর ব্যাখ্যাটা একটু দেখে দেখো যে প্রদত্ত ধারাটির প্রথম পদ এ সমান সমান মাইনাস টু, সাধারণত ডি সমান সমান ওয়ান থেকে মাইনাস টু ক্যালকুলেশন করলে কিন্তু থ্রি হয়, মাইনাস মাইনাসে প্লাস টু অর্থাৎ তিন হয়। তাহলে সমান্তর ধারার সাধারণ পদ কিন্তু A plus N minus one into D, অর্থাৎ দেখো এর মান মাইনাস টু, এন এর মান এন থেকে ওয়ান বাদ দিলে অর্থাৎ থ্রি এন অক্ষে থ্রি এন মাইনাস থ্রি, তাহলে থ্রি আর মাইনাস টু যোগ করলে কিন্তু minus five, three n minus five answer সঠিক। তিরিশ নং প্রশ্নের সঠিক অ্যান্সার একটু দেখো, তিরিশ নং প্রশ্নের সঠিক অ্যান্সার কিন্তু এখানে একশো পনেরো সঠিক উত্তর। এটা যদি একটু ব্যাখ্যা দেখো, দেখো এখানে লেখা আছে কিন্তু দশটি পদের সমষ্টি n divided two two a into two a plus n minus one into d। তাহলে এন এর মান দশ ব্যবহার করলে, এন এর মান দশ ব্যবহার করলে টেন ডিভাইডেড টু এর মান টু, সূত্রের টু এবং মাইনাস এর মান মাইনাস টু ক্যালকুলেশন করলে দশ থেকে এক বাদ দিলে থ্রি অর্থাৎ তিন নং, এখানে কিন্তু দশ থেকে এক নয়, তিন নং সাতাশ, অর্থাৎ ফাইভ মাইনাস ফোর প্লাস সাতাশ, সাতাশ থেকে চার বাদ দিলে তেইশ, পাঁচ তেইশ একশো পনেরো সঠিক উত্তর। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।